আগের দিনের ভিডিওটা হয়তো অনেকেই দেখেছো, সেই মনোমুগ্ধকর জগন্নাথের মন্দির, আমার মা এবং শাশুড়ি মার মন খুলে নৃত্য, তার সাথে আমার ভাইপো এবং আমার খুনসুটি, সবটা মিলিয়ে অনেকেরই ভিডিওটা ভালো লেগেছে।
দাঁড়া শোনা, রাস্তার উপরে চলে যাস না।
আর যারা যারা দেখোনি তবে আগের ভিডিওটা অবশ্যই দেখে নিও। তবে ওই ভিডিওটা বেশ লেন্দি হয়েছিল, অনেকটা বড় ভিডিও থাকার কারণে অনেক অংশ না কেটে বাদ দিয়ে দিতে হয়েছে। পরবর্তীকালে ভিডিওর ক্লিপসগুলো যখন ডিলিট করছিলাম, ভাবলাম যে এই সুন্দর মুহূর্তগুলো আর একটি ভিডিও করে কিছুভাবে যদি জমিয়ে রাখা যায়, তারই একটা চেষ্টা চালালাম। কিছু অংশ বাদ চলে গেছিলো, সেগুলোই ভাবলাম তোমাদের সাথে আজকে share করি।
হ্যাঁ, রাস্তাও ভালো বলো,
তো hello everyone, welcome back to my channel. চলো দেখা যাক আজকের ভিডিও।
চলো।
বাবা, ও পিসি, তুমি এখানে বসো। যদি ঠাম বসে কি হবে?
না,
না
ঠামের সাথে বল, ঠাম বিয়ে করবে, আমি কিন্তু বিয়ে করতে পারবো।
ধরো ফুলগুলো ধরো।
অন্য কাউকে করবা।
কেন, আমি ভালো নই? বলে অন্য কাউরে করবো। আমাকে তাহলে আমি দেখতে
ভালো।
বলতে পারছে না ব্যাপারটা,
কালো?
বলতে কালো জগতের আলো, তাই না? কাঠের ইয়ে, তাই না? কাঠের গোলা, এটা আগেও ছিল।
তোমাদের আগের ভিডিওতেই জানিয়েছিলাম প্রায় দশ বারো বছর আগে আমি লাস্টবার এখানে এসেছি, কিন্তু ছোটোবেলাটার অনেকটা সময় আমার এখানেই কেটেছে। যেহেতু আমার মামা বাড়ি বা মাসি বাড়ি ওপার বাংলায়, তাই খুব একটা তো সচরাচর যাওয়া হতো না, হয়তো তিন বছর পর পাঁচ বছর পর কোনো এক বছর যাওয়া হতো। কিন্তু গরমের ছুটি পড়লে এখানে চলে আসতাম মামা বাড়িতে বা মাসি বাড়িতে। আমার আরও কয়েকটা মামা মাসি বাড়ি এদিকে আছে, তো হয়তো বা কোনো একদিন যদি যাই তোমাদের সাথে নিশ্চয়ই ভিডিও share করব। তো তাদের মধ্যেই এই মাসির বাড়িও ছিল, খুব ওতপ্রোতভাবে জড়িত। তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখাই আমার বোনের বাড়ি। এই যে মন্দিরটা দেখছো এবং এই বাড়িটা দেখছো, মন্দিরটাও কিন্তু ওদের জমির ওপরে। তো যাওয়ার সময় এই দেখো পুরো জায়গাটা কি সুন্দর বাড়িটা ঘেরা, আর ওদের পিছনে রয়েছে হচ্ছে গিয়ে কারখানা। কিসের কারখানা সবটাই তোমাদের বলবো, তবে যাওয়ার সময় এক ঝলক দেখে গেছিলাম দিনের আলোতে। পরবর্তী সময়ে যখন রাতের বেলা এসেছিলাম তেমন তো কিছু দেখা যাচ্ছিল না, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু share করি। আর ছোটোবেলাটা এখানে খুবই মজাদার ছিল, তখন দাদারাও ছোট ছিল, তাছাড়া আমার মামার মেয়ে এই যে জ্যোতি তখন তো অনেক ছোট, তাছাড়া জ্যোতির যে দিদি তনু দিদি, সেও কিন্তু আমার সাথেই খেলা করতো, সেও তখন ছোট ছিল। তো দেখো দেখতে দেখতে চলে এলাম মন্দিরে। আর এই যে দেখতে পাচ্ছ মহাপ্রসাদের যে কাউন্টার, এখানে কিন্তু বেশ লোভনীয় অনেক খাবার পাওয়া যায়, কিন্তু সেটা সবটাই নিরামিষ খাবার, বেশ লোভনীয় সব খাবার। আর সব থেকে যে কথাটা না বললেই নয় আমার ভাইপোর ব্যাপারে, কী যে বলি, মানে আমি বুঝতেই পারছি না ওকে কি বলবো।
বসো না, এই পাশ দিয়ে তো যাওয়া যাবে না। ওই দেখো এক্সপার্ট।
এত তাড়াতাড়ি মানুষের সাথে মিশে যেতে পারে, এবং এই যে তিনটে দিন আমি ওখানে ছিলাম, তো ও ওতপ্রোতভাবে আমার সাথে জড়িয়ে গেছে। আসার পরে খুব মনটা খারাপ লাগছিল ওর জন্য। তো চলো মন্দিরের চারপাশটা তোমাদের আজকেও আরও একবার ঘুরিয়ে দেখাই।
আলো থাকতে থাকতে দুটো ফটো তুলে দিই। হাত দিতে হবে না, নিচে পেছনে। হ্যাঁ, এরকম করে তোলো। চল।
সামনে রথ তাই।
আবার পরে দেখাবো। বাইরে যাও, চলো চলো চলো। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইখান থেকে কিছু কিনবা?
দেখছি, আগে দেখে নি, ঠাকুর দেখে নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাস এবার হয়ে গেছে তো।
চলো বাইরেটা ঘুরে দেখি কি আছে না আছে দেখি। আর ও জুতো তো ওইখানে রয়েছে না? জুতো পরতে হবে, এমনিই ঘুরে যাবে। জুতো পরে এসো যাও। কি আছে ওই পাশে?
না গো, না না, এমনি হচ্ছে খালি পায়ে গেলেও হবে।
বাগান আছে, পার্ক আছে, তো পরেই
এই যে এখানে সব ভেজ পাওয়া যায়।
কি আছে এদিকে? রাজপ্রসাদ কক্ষ, ব্রহ্মচারী আশ্রম, স্কুল, গোশালা, জুতো ঘর, রথ,
হ্যাঁ, রোদ তো এখানেই থাকবে।
ওগুলো সব প্রসাদ ঘর না? কিছুই তো নেই আর বল। ওই দিকে আছে থাকার জায়গা।
গোশালা ওদিকে, গরু পাড়া না ওদিকে, গোশালা।
কই জ্যোতি কই?
আমার যেহেতু চুলে কি মাথায় বেঁধেছে একটা বেগুনি কালারের, আমি দেখতে পেয়ে গেছি।
ও কই গেল? শুনতে পেয়েছে?
হুম, শুনতে পেয়েছি। বলে আয়।
কিছু।
আসো।
না তোমরা তো এমনিতেই মিষ্টি নাকি, তুমি নাকি এমনি মিষ্টি?
চিনতেই পারি না।
হ্যাঁ অনিকেত ফোন করছে, বলছে কোথায় দিদি তুমি?
হ্যাঁ,
আমাকে অনিকেত হট করে ফোন করছে, কোথায়? আমি বলছি মঠে।
পাগল হয়ে গেছে আজকে, শরীর খারাপ। হ্যাঁ,
বলছে তুমি মঠে গেছো, আমার বাড়ির ওপর দিয়ে তুমি আমার বাড়ি এলে না?
এটা হলো ঠাম্মা।
কালকে গেছিলাম। না না, করিস না, প্রণাম করিস না বাবা।
মাসিমা কিন্তু প্রণাম নিচ্ছে না।
আরে প্রণাম করছে, তুমি তো কত বয়স্ক মানুষ।
আরে প্রণাম নাও না।
আমি হলো কখন বাড়াই দিতাম।
আরে না, হ্যাঁ সেটা ঠিক আছে।
তাহলে আমার প্রণামটা নাও, সবারটা নিলে যখন আমারটা নাও।
হ্যাঁ, কালকে কত গল্প করেছি।
তুই কি স্নান করলি এখন?
আজকে টিপ পড়িস নি কেন?
আরে তুই সকালবেলায় চান করেছে
টিপ আর পরা হয়নি।
চুড়িদার পরেছিস বলে?
হ্যাঁ পরা হয়নি অত খেয়াল করেনি।
গরমে আসে সে, আমার কি শরীর খারাপ লাগছিল আজকে।
মাথায় তেল দিয়েছে
হ্যাঁ, শরীর খারাপ লাগছে।
দুপুর থেকে।
এটা কি মন্দির?
আরে না, মিষ্টি মিষ্টি হ্যাঁ, এটা হলো আমাদের ঠাকুর। এখনো সিংহাসন টিংহাসন কিছু আনা হয়নি।
এইটা জানিস তো সিম্পল ভালো লাগে, পরিষ্কার করতেও সুবিধা।
এটা এখন এরকম আছে তো, এরকম থাকুক। ঠাম্মা এখন পুজো করে, মা নিচু হতে পারে না, পুজো করে না। আমি শুধু ওই শ্রাবণ মাসটা করি, আর মাঝে মাঝে আমি পুজো করি, তাছাড়া ঠাম্মা করে। বাবার একটু ইচ্ছা আছে একটু ভালো করে এখানে সিংহাসন করবে।
বড় করে করে, মানে পাথর দিয়েই করবে।
হ্যাঁ, পাথর দিয়ে হোক বা ইয়ে দিয়ে হোক।
আর তোর ঘর এটা?
হ্যাঁ চলো
কি এখানে কি স্টল দেখলে নাকি তোমরা?
হ্যাঁ দেখবো না, ইসকনের মানুষ তোমরা, তোমরা পুণ্যবান মানুষ,
দেখালাম। বসো বসো, খুব বড়। আরে বাড়িতে এসে দেখি কি জামা কাপড় গুলো এরকম হয়ে পড়ে রয়েছে, খাটের উপরে জামা কাপড়
থাকলে যা হয়।
ছড়িয়ে ছিটিয়ে রেখে
বসো বসো বসো।
হুম,
দিয়ে। বসো।
ঠিক আছে, একটু নিচে বসবো।
হ্যাঁ, নিচে কেন বসবো? আমি চেয়ারে বসেছি।
এ মা, চেয়ার দিচ্ছে দাও।
না চেয়ার না, আমি পা গুলো এমনি নিচে বসতে পারবো।
না না, ছি, তাই হয় কোনোদিনও চেয়ার দিতে হয়?
চেয়ারে বসবো না, আমি একটু মাছ মাছ পা মিলে বসবো। ওতে কি গরম, একতলা ঘর,
তো ওপরে রুম আছে তো নাকি? না সেই জন্যই তাপটা
হ্যাঁ, চারটে, আমাদের
এই জন্যই এত বড়।
তাপটা
চারটে ঘর, একটা ঠাম্মার ঘর, একটা মামা ঘর, একটা বুনুর ঘর।
তবে ওপর নিচ করাটাও ঝামেলা জানিস তো, ওপরে ঘর করা না তো, ওপর যাওয়া আসা।
ওপরে ইয়ে করবে বাবা, মানে লজ লজ হোক বা কিছু একটা সেসব মানে কিছু একটা করার চায়।
সেট করে দিবি। হ্যাঁ, একদম রাস্তা রোডের ওপরে তো
কি হলো, এসব চলছে না কেন?
অনিকেতরা হচ্ছে পুণ্যবান মানুষ, ইসকনের পাশে বসবাস করে, এদের পুণ্য লেভেলটাই আলাদা।
ও, তাহলে আমরা কি
বাবা সত্যি একদম ওপরে রোডের ওপরে খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, ওই পাশে দোকানও আছে।
ওই পাশটায় ঢুকা।
ও
আশা করি সবারই হাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়া লাগবে।
খেয়েছি, অনেক খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকেও মাল রয়েছে, মানে আসল।
আচ্ছা, এই এখানেই কাজ হয়?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো পাঁচিল দেখতে পাচ্ছ, ওই পর্যন্ত আমাদের বাড়ির সীমানা, মানে সারা বাড়িতেই মাল।
হুম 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 হুম, সীমানা
বলছিলাম না কালকে আমরা যেখানে,
ওই আমাদের ওই বাড়ির মতনই, আমাদেরও না তেলের ইয়ে আছে, বিগ ডিলারশিপ আছে।
ও
এরম পিপগুলো দেখে আমার তাই হঠাৎ করে মনে পড়লো যেন কেরোসিন তেলের ইয়ে। ও, প্রোডাকশন হয়।
এইখানে আমাদের প্রোডাকশন হয়, সপ্তাহে দুদিন হয়, হ্যাঁ বৃহস্পতিবার আর রবিবার।
এটা তোমাদের নিজস্ব কোম্পানি তাই না?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব company Sahara diamond.
Sahara.
Actually company main হলো কোম্পানি আমাদের এইটা অ্যাংলার প্রিন্স, এই গেট আপটা এরই।
আচ্ছা, এই বাড়িতে আমার প্রথম আসা, অর্থাৎ জ্যোতির বিয়ের পরে তো এই প্রথম এলাম। কিন্তু জ্যোতির শ্বশুরবাড়ির লোকজন এত ভালো, হয়তো আমি সবটা ভিডিও ক্যাপচার করতে পারিনি। ওর শাশুড়ি মাকে তো দেখালামই, শ্বশুরমশাইও এসছিলেন। তারপর ওরা বিভিন্ন রকমের আদর আপ্যায়নের ব্যবস্থা করেছিল, মিষ্টি, সিঙ্গারা, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো দিয়েই ছিল, আর খুব মিষ্টি ব্যবহার। তো সবার ব্যবহার দেখে এবং সবার সাথে আলাপ পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। মানে এবারে আমার শাশুড়ি মাকে নিয়ে এসে আমার মনে হলো খুবই ভালো হয়েছে, সবার আলাপ পরিচয় হলো এবং আমার শাশুড়ি মাও খুব খুশি হয়েছেন। এটাতে আমার সবথেকে বড় পাওয়া যে শ্বশুরবাড়ির কেউ একজন আমার বাপের বাড়িতে এসে এত খুশি হয়েছে। আর ওদের এই কারখানাটায় অ্যাকচুয়ালি ওর হাজব্যান্ডের সাথেও আমার একটা খুব ভালো রিলেশন তৈরি হয়ে গেছিলো। দিদি দিদি বলছিল, ভাইয়ের মতো, ছোটো ভাইয়ের মতো। তো ওদের কারখানা যেটা, ও এনে রঙের ব্যাপারে বিভিন্ন রকম বলছিল, ওদের নিজস্ব প্রোডাকশান হাউস এবং ওরা বিভিন্ন জায়গায় কিন্তু এই রং ডেলিভারি করে, তো সেই বিষয়ে কথাবার্তা বলছিল। তো এভাবেই দিনটা কেটেছে। আর অনেক দিন পর যাওয়া তো অনেকটা স্মৃতি জমেছিল, সেটা তোমাদের সাথেও একটু share করলাম আর আমার ইউটিউবের ডায়েরির পাতাতেও রেখে দিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই একবার চেক আউট করো। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।